ডিয়ার স্টুডেন্টস, আমি বিএম স্যার বলছি। দেখো, আজ একটা আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। একাদশ শ্রেণীর নিউ সিলেবাসে যে MCQ ভিত্তিক প্রশ্নের প্রশ্নোত্তরের ব্যবস্থা করা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমরা ishwarchandravidyasagar কবিতাটির আজ MCQ প্রদান করতে চলেছি। তোমরা জানো, এর আগে আমি এই কবিতাটি তোমাদের পড়িয়েছি এবং এর শব্দার্থ লিখিয়ে দিয়েছি। আজকে আমি এই কবিতাটি থেকে যে যে ধরনের MCQ হতে পারে তার একটা সম্ভাব্য তালিকা তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। আমি আশা করি যে এগুলি পড়লেই কিন্তু এখান থেকে সমস্ত ধরনের MCQ করা যাবে। প্রসঙ্গত উল্লেখ্য, আমি এর আগের, তোমরা যারা আমাকে অনুসরণ করো দেখেছো যে আমি এর আগে এর সমস্ত শব্দার্থ কিন্তু লিখিয়ে দিয়েছি। তো আর বেশি দেরি না করে এসো আমরা মূল ক্লাসে ঢুকে পড়ি। এক নম্বর প্রশ্ন, ishwarchandravidyasagar কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে? উত্তর, চতুর্দশপদী কবিতাবলী। দু নম্বর প্রশ্ন, ishwarchandravidyasagar কোন জাতীয় কবিতা? উত্তর, এটি সনেট জাতীয় কবিতা। নেক্সট, সনেটের সংজ্ঞা দাও। সাধারণত চোদ্দ পংক্তির কবিতাকেই সনেট বলে। পরের প্রশ্ন, বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। করুণার সিন্ধু তুমি, এখানে তুমি কে? ishwarchandravidyasagar. করুণার সিন্ধু কথাটির অর্থ কি? উত্তর, দয়ার সাগর। দীনের বন্ধু কাকে বলা হয়েছে? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। ঈশ্বরচন্দ্রকে দীনের বন্ধু বলা হয়েছে কেন? দরিদ্র ও অসহায়দের পাশে দাঁড়িয়েছেন বলে। পরের প্রশ্ন, গিরিশ কথাটির অর্থ কি? পর্বত শ্রেষ্ঠ। হিমাদ্রি কথাটির অর্থ কি? সোনার পর্বত। দানে শব্দটির গদ্যরূপ কি? দান করে। কিঙ্করীর লিঙ্গ পরিবর্তন করো, কিঙ্কর। দীনের বিশেষণ পদ বলো, দৈন্য বা দৈন্যতা। বন্ধুর বিপরীতার্থক শব্দ কি? শত্রু। সাগরের একটি প্রতিশব্দ লেখো, পারাবার। এখানে কাকে হিমালয়ের সঙ্গে তুলনা করা হয়েছে? বিদ্যাসাগরকে। আদর শব্দটির পদ পরিবর্তন করো, আদৃত। যোগায় শব্দটির গদ্যরূপ কি? যোগান দেয়। পরের প্রশ্ন, পরিমল শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? সুগন্ধ। বিমলা কিঙ্করী বলতে কাকে বোঝানো হয়েছে? নদীকে। বিমলা কিঙ্করীর উৎস কোথায়? হিমালয়ে। সুখ সদনে কথাটির অর্থ কী? সুখময় গৃহ। সুশান্তর বিপরীতার্থক শব্দ কি? অশান্ত। কুলের সমুচ্চারিত শব্দটি লেখো। কয়দীর্ঘ কুল, তীরভূমি। ক্লান্তির পদ পরিবর্তন করো। ক্লান্ত। তাকে বিদ্যাসাগর বলার কারণ কি? তিনি বিদ্যায় ও জ্ঞানে সাগরের মতো বিশাল ছিলেন। সিন্ধু শব্দের অর্থ কি? সাগর। হিমাদ্রির সঙ্গে কার তুলনা করা হয়েছে? বিদ্যাসাগরের। বনস্পতির সন্ধি বিচ্ছেদ করো। বনযুক্ত পতি, নিপাতনে সিদ্ধ সন্ধি। বাড়ি শব্দটির সমুচ্চারিত শব্দ লেখো। বাড়ি বা গৃহ। করুণার বিপরীতার্থক শব্দ লেখো। নিষ্ঠুরতা। মহাপর্বত সমাস নির্ণয় করো। মহান যে পর্বত, কর্মধারয় সমাস। শীতল শব্দটির অর্থ কি? ঠান্ডা। শীতল শব্দটির বিপরীতার্থক শব্দ লেখো। উত্তপ্ত। দশ দিশ কথাটির অর্থ কি? দশ দিক। উজ্জ্বল শব্দটির বিপরীতার্থক শব্দ কি? অনুজ্জ্বল বা অস্পষ্ট। নদীর একটি প্রতিশব্দ হল স্রোতস্বিনী। দেখো, আমার মনে হয় আমি এই যে আটত্রিশটি তোমাদের MCQ দিয়েছি, এগুলি যদি তোমরা যথাযথভাবে করো তাহলে কিন্তু এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। আর বাকি যে আমি অর্থগুলি লিখিয়েছি, শব্দার্থ, সেগুলো এর সঙ্গে রইল, সেখান থেকেও তোমার যে কোনো শব্দের অর্থ লিখতে দিতে পারে MCQ হিসেবে। সুতরাং আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইগুলি করলেই তোমাদের ishwarchandravidyasagarের ওই MCQ প্রশ্ন সম্পূর্ণভাবে হয়ে যাবে। That's all. তোমরা তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে এটিকে শেয়ার করো এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও এগিয়ে আসতে পারি এবং তোমাদের আরও কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. Please comment, share and subscribe to my channel.